সন্তান যদি জুমার দিন, এই সন্তানরা এদিক তাকাও, বাপ মরে যাওয়ার পরে 4 দিনের দিন গরু একটা জবাই দিয়ে খাওয়াই দিয়ে বেচতে ফাটাই দিয়ে ঠ্যাঙের বার পাও দিয়ে ঘুমোচ্ছ, গরু থেকে গুছতি গুছতি ভেস্তে নামাইছেন, ওই পাশে দোজকের মধ্যে ফেলাইতেছেন, তা খবর নেছ? 4 দিনের দিনের মিলাদে তোমার বাপরে ভেস্তে দিতে পারছে কিনা পারে নাই, গ্যারান্টি নাই। তবে হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, মানজারা কবরা আবাইহি ইয়াউমাল জুমুআ, সন্তানে যদি আব্বা মার কবর জুমার দিনে জিয়ারত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই আব্বা মার বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। কবরের কাছে দাঁড়াইয়া, এ নেক সন্তান যারা আছিস, আব্বা মার নেক সন্তান, নেমক হারামি করিস না। আব্বাই ভিটে রেখে গেছে, বাড়ি রেখে গেছে, জায়গা রেখে গেছে, জমি রেখে গেছে, গাছপালা রেখে গেছে, বাঁশঝাড় রেখে গেছে, তোর জন্য দালান কোঠা রেখে গেছে, কত সম্পদ রেখে গেছে, তোর জন্য এগুলো রাখতে যাই আব্বা পর্যাপ্ত নিজেও ব্যবহার করে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? বহুত আব্বা আছে দামি একটা লুঙ্গি পরে নাই, বহুত আব্বা আছে দামি একটা পাঞ্জাবি পরে নাই, মায়ে একখান কাপড় পরে নাই, ভালো ভালো কাপড় তারা ব্যবহার করে নাই, তোমার জামা জুতো সব কিছু দিয়ে সাজাইছে, সব কিছু রেখে গেল, সেইগুলো ভোগ ব্যবহার করতেছো। আব্বার রেখে যা বিল্ডিং এর ভিতরে বসে বসে জিনা করো, বাপের রেখে যা দালানের মধ্যে শুয়ে শুয়ে ও জায়গা বসে টেলিভিশন দেখো আর গাঁজা রেবা খাও, কোনোদিন আব্বা মার জন্য একটু রব্বির হামহুমা পড়তে সময় পাও না। আল্লাহ নবী বলেন, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম আরো 20 পারা কোরআন শরীফ সব পড়ার সওয়াব লেখা হয়ে যায়। তিন কুলহুতে এক খতম, সূরা ফাতিহা পড়লে শুধু সূরা ফাতিহায় 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব। তাহলে তিন কুলহু আর এক ফাতিহায় কত পারা হলো? 50 পারা। কয় পারা? কত পারা? কোরআন শরীফ মোটে 30 পারা, রোজ সওয়াব দিয়ে দিল 50 পারা। এ কি? হা, এই কয়দিন আগে শুনলাম আমাদের এক বক্তার ওয়াজে, আমার বাংলাদেশে যত বক্তারা ওয়াজ করে, আমার ছোটবেলা থেকে আজকে পর্যন্ত মুরব্বী কয়েকজন চলে গেছে, তাদের কথা বলবো না, বর্তমান জেনারেশনে যারা ওয়াজ করে, তাজা ওয়াজ, জিন্দা ওয়াজ, একেবারে অরিজিনাল ওয়াজ, আমি তার থেকে ওয়াজ শিখতেছি এখন। আমি ওয়াজ এখনো করি নাই এতদিন, ওয়াজ শিখতেছি। আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তারে সারা পৃথিবীর জন্য কবুল করুক, বলেন আমিন। এ তফসির করছে কোরআন শরীফ, আয়াতের নাম্বার, হাদিসের নাম্বার, কত হাদিসে কত জায়গা আছে সব বলে বলে তফসির করছে। ওই জায়গায় বজনিওয়ালা দামড়া, সে কয় যে কি এলো তো তফসির তো করলো না। তফসির কি কোরআন শরীফ সামনে নিয়ে দেহে দেহে পড়ার নাম তফসির? তুই কার কাছ থেকে শিখছিস এই তফসির? বুঝাই যায় একটা, বোঝে যায় আর একটা।
এখন একদল আছে তারা যে কবে নাসির হুজুর কইছে কোরআন শরীফ 50 পারা, 3 কুলুতি 30 আর আলহামদুলিল্লাহ 20, তাহলে 50 পারা হলো। অথচ কোরআন শরীফ আমরা জীবন ভরে জানি 30 পারা। ওইরকম বুঝবান যদি স্রোত আমার একটা হয় তাহলে এসে মাইক ধরে কাড়াকাড়ির গ্যাঞ্জাম বাঁধাবে না। বুঝোই একটা বোঝে আর একটা। হাঁটুতি মুগুরির সাথে গাই খাইয়া, খাটির সাথে গাই খাইয়ে গেছে ডাক্তারের কাছে, যে কয় ডাক্তার এই মুগুরির সাথে হাঁটুতি গাই লাগছে, ব্যথা হয়েছে খুব। ডাক্তার খানিক মলম দিছে আর একটু খাবার ওষুধ, খাবার ওষুধগুলো খাইও। ওষুধ দিছে আবার বোতলে, ওই দিয়ে পানি বোতল, বোতল ভরে পানি দিয়ে ওষুধ দিয়ে ওর গায়ে চুন দিয়ে তিন দিয়ে দাগ দিয়ে দিয়েছে যে সকালে এক দাগ, দুপুরে এক দাগ, বিকেলে এক দাগ খাওয়া, আর এই মলমটুক যেখানে গাই লাগছে সেখানে মালিশ করবা। একে বুঝতে কোনো অসুবিধা আছে কে? ও পরের দিন যে কয় যে ডাক্তার কোনো কাজই নেই, এক তো ওষুধ খাতি যে জিব্বে ছুলে গেছে, 2 নম্বরে সেই মলম মাখাতে যে আবার হাত ছুলে গেছে। ডাক্তার কয় বলিস কি, এই পানি ওষুধ খাতি জিব্বে ছুলে যায়? আপনি কি পানি ওষুধ খাতি করছেন? আপনি বলছেন সকালে এক দাগ, দুপুরে এক দাগ, বিকেলে এক দাগ, সেই সুনির দাগ জিব্বে দিয়ে সাইটে উঠোতে আমার জিব্বের কাম সারা। আর কইছেন যেখানে গাই লাগছে সেই জায়গায় মালিশ করতে, আমি সেই খাটিয়ে রে তেল তেল ফেলছি মালিশ করে, খাটিয়ে যেখানে গাই লাগছে সেখানে মালিশ করছে, ওনার হাঁটুতি না, সে মুগুর রে মালিশ করে ফেলাইছে। এইরকম যদি শ্রোতা হয় তাহলে চাগের সাথে বক্তার তো গ্যাঞ্জাম লাগবেই। আল্লাহু আকবার। 50 পারা, 100 পারা, 500 পারা হয়। এক একটা আয়াত এক একটা সূরার এক এক রকম ফজিলত বলেছে। কয় তিনবার, একবার আল কুলু সূরা পড়লে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, তিনবার পড়লে 30 পারা, সূরা ফাতিহা পড়লে 20 পারা, সূরা আল হাকুমুত তাকাসুর পড়লে 15 পারা, সূরা কুলিয়া ইউহাল কাফিরুন পড়লে 10 পারা, সূরা ইয়াসিন একবার পড়লে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। এখন কয় হুজুর তাহলে সূরা ইয়াসিন পড়লে যদি 10 খতমের সওয়াব হয়, কুলু সূরা যদি 3 কুলুতে 1 খতম হয়, তাহলে বুড়ি কোরআন শরীফে খাটি পিটে পড়বো কে? এত কষ্ট করে কোরআন শরীফ পড়ি কি লাভ, তাহলে 3 কুলুতে সারিয়ে দিই। এবার বুঝে নেন দোস্ত, 3 কুলুর খতম আর পুরো কোরআনের খতমের পার্থক্য। আপনার যত খানা আমরা খাই সমস্ত খাদ্যের উদ্দেশ্য কি? প্রাথমিকভাবে খাদ্যের উদ্দেশ্য হলো মুখে ভালো লাগবে আর পেটটা ভরে যাবে। মুখে ভালো লাগবে, পেটটা ভরে যাবে, এই না খাবারের উদ্দেশ্য। আর পেট ভরলে কি হবে? ক্ষুধা থাকবে না। পেট ভরলে কি হবে? ক্ষুধা থাকবে না। তাহলে খাদ্যের শেষ রেজাল্ট হলো ক্ষুধা নিবারণ। ক্ষুধা নিবারণ। এই ক্ষুধা নিবারণের জন্য আপনি খানা খাবেন, একেবারে খাসির গোশ, গরুর গোশ, মুরগির গোশ, উটির গোশ, হরিণীর গোশ, ইলিশ মাছ, বল মাছ, কই মাছ, শৈল মাছ, কবুতরের গোশ, আরও 5-7 প্রকার পিঠে খাইছেন। এরপরে দুধমালাই, রসমালাই, রাজভোগ, মালভোগ, আঙ্গুর, বেদানা, যেটাই খাচ্ছেন গালেও যেমন ভালো লাগতেছে, পেট ওই রকম ভরতেছে, লাস্টে খিদে মিটে গেছে।
এও খাইয়ে আপনি পেট ভরলেন। আর ডাক্তাররা একটা বড়ি বানাইছে ক্যাপসুল, ওই বড়িটা খালিও খিদে থাকে না, বড়িটা খালিও খিদে থাকে না। আর বড়ি খাইয়া খিদে মিটানু আর এই 10 প্রকার 20 প্রকার খাইয়া খিদে মিটানু, দুই খিদে মিটানু কি এক হবে? তাহলে তো জীবন ভরে বড়ি কিনে খাইয়ে আমরা থাকতাম, ভালো ভালো খাতাম না। 30 পারা কোরআন শরীফ সরাসরি জবানে পড়া, চোখ দিয়ে দেখে পড়া, রকমারি খাবার যেখানা খাইয়ে পেট ভরা, আর 3 কুলহু দিয়ে আল্লাহ পাক সহজ ব্যবস্থা করে দিয়েছে। এটা হলো ক্যাপসুল খাইয়া খিদে মিটানোর মতো। প্রয়োজন সাপেক্ষে যাদের রকমারি ব্যবস্থা নাই, আপাতত বিপদে পড়িয়ে গেছে, যাতে হবে এখান থেকে নিয়ে গেছে দুবাই, দুবাই থেকে নিয়ে গেছে লিবিয়া, লিবিয়াতে নিয়ে যে ট্রলারে উঠে গেছে, যাতে হবে ইটালি। এদিকে আছে নাকি সে পার্টি? এ মাদারীপুর বহুত আছে, আমি তাকে ইতিহাস পড়ি। আল্লাহু আকবার। খাবার যা দিছে তা শেষ হয়ে গেছে 2-4 দিনই। এখন যান বাঁচানোর জন্য কি করতে হবে? কোনো মতে একটু ট্যাবলেট খাই হলে কি যে মিটাইতে হবে। আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আল্লাহ পাক আপনাদের এই ইটালি যার পার হওয়ার ব্যবস্থা করে দিয়েছে। ক্ষুধা নিবারণের জন্য 3 কুলহু পড়ে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব কামাই করবেন। আল্লাহ পাক সহজ ব্যবস্থা করে দিয়েছে, 3বার কুলহু সূরা পড়লে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। এ বন্ধু, এই এক খতম কোরআন শরীফ পড়লে আব্বা মার কবরের নিয়ত করে পড়লে কবরে চলে যায়, হাত উঠায় মুনাজাত করা লাগবে না, যার নামে নিয়ত করবেন সেই পেয়ে যায়। কবরে আব্বা মার কবরে সব চলিয়া যায়। ওরা এতদিন আমাদেরকে ব্যঙ্গ করেছে, এ কবরের ভিতরে তো ঢুকার জন্য কোনো ফুটো আর ছিদ্র নাই, দরজার জানালা নাই, তোমার কুলুসুর সওয়াব তোমার বাপের কবরে ঢোকে কোন ফাঁক দিয়ে, কোন ফুটো দিয়ে? তারা জবাব দিতে হবে না। তোমারও যে ফুটো দিয়ে ঢোকে, আমাকেও সেই ফুটো দিয়ে ঢোকে। আমেরিকা থেকে টাকা পাঠাইছো মোবাইলের বিকাশে, বাংলাদেশে তোমার মাদারীপুরের রাজরির মোবাইলের মধ্যে ঢোকলো কোন ফুটো দিয়ে? আমেরিকাতে বিদেশের থেকে টাকা পাঠাইলে মোবাইলে আসে কি আসে না? আসে আসে। আসার সময় কি দেখা গেছে টাকা আসতেছে? যদি উড়িয়ে উড়িয়ে আসতো তাহলে টাকা কি জায়গা মতো আসতে পারতো? পথে তো জাল পাইতে রেখে দিত না মানুষ। ও টাকা ঢোকলো কোন ফুটো দিয়া? তোমার মোবাইলের মধ্যে ঢোকলো এক ফুটো দিয়ে, আবার বেরোয় যায় আর এক ফুটো দিয়ে। খানি করে দেয় যে 50,000 টাকা দিল, বেরোলো কোন জায়গায় দিয়ে? তোমার একটুক মাথার মধ্যে যে গিলু, তা দিয়ে যদি এই আবিষ্কার করতে পারো যে মোবাইলে ফুটো লাগে না, টাকা ঢোকে আর বেরোয় যায়, তাহলে আমার আল্লাহ পাকেরও কবরে এই বান্দার আমলের নেকি পৌঁছানোর জন্য কোনো ফুটো লাগে না, ও ঢোকার ফুটো আলাদা আছে না নাই?
আল্লাহু আকবার। ও দোস্ত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে আছে নাকি? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম সিনার থেকে সব বের করে প্লেটের মধ্যে রাইখা এবার সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে, পরিষ্কার তো ময়লা নাই, এমনি পাওয়ার দেশে পাওয়ার দিয়া ভিতরে রাইখা হুজুরকে আমি সচক্ষে সব দেখতেছি, হুশ আমি তখন অজ্ঞান না। বুকের উপরে একটা টান দিল হাত দিয়া, আমার বুকটা আগে যেমন ছিল তেমনই হইয়া গেল। আর ওই সময় আমার পিঠের উপরে একটা কবুতরের ডিমের মতো কি যেন সেট করে দিল, আমি দেখি নাই, আমি অনুভব করতেছি কি যেন একটা সেট করলো পিছনে। এইটার নাম হলো মহারে নবুয়াত, খতমে নবুয়াত, সিল লাগাই দিছে। নবী বলেন, আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন। খাতাম মানে সিল, খতম মানে মোহর। এই ভাই পিয়নদেরকে দেখেছেন, এখন তো পোস্ট অফিসের কারবার একেবারে রিটায়ার্ডের পথে, শেষের পথে। আমরা দেখেছি পোস্ট অফিসে বস্তা ভরিয়ে সমস্ত চিঠিপত্র ঢোকানোর পরে বান্ধে টান্ধে ওখানে সিল লাগা, কি বলায় পিস দিয়ে লাগাই দিয়া একটা সিল লাগাই দিত। ওই সিল আর পিস গালা দেওয়ার পরে হাজারো জরুরতের একটা চিঠি যদি ওই পরে যাইতো, ওই দিন আর ওই বস্তারে খুলে তার মধ্যে ঢুকানো হইতো না। কতক্ষণ ঠিক কি ঠিক না? আমার নবীর নবুয়তের বস্তার মুখে আল্লাহ পাক সিল লাগাই দিয়েছে। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তুমি হলে শেষ নবী। এদিক বহুদিন পরে মদিনায় যাওয়ার পরে সম্ভবত একদিন জিবরিল আলাইহিস সালাম আসছে। তো জিবরিল আসলে ওই দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবরাইলকে দেখে চিনে ফেলাইছে জিবরাইল আসছে। যাইয়া হুজুরকে খবর করছে, আব্বা ছোট কাকা আসছে। কিডা আসছে? ছোট কাকা আসছে। জিবরাইল আলাইহিস সালামের এই ছোট কাকা শুনিয়ে, ছোট তো ছোটই, ওনার একটু খারাপ লাগতেছে, একটু মুখ খান বারবার আসতে বলো, ভিতরে গেছে ভিতরে। তো হুজুর দেখতেছেন জিবরাইল একটু বারবার, হুজুর তো টের পাইছে, বলতেছে জিবরাইল তুমি বারবার কেন, বেজার বেজার কেন? কয় হুজুর ফাতেমা আমারে ছোট কাকা কইছে, তাতে বুঝাইতে চায় যে আপনার বয়স আমার চাইতে বেশি, আমি তো আপনার চাইতে অনেক আগে দুনিয়ায় আসি। 2.5-3 লক্ষ নবী রসুল আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত সব চলে গেছে, সবার কাছে ওহী আনছি আমি। শুধু এই আদম না, আগে 450 কোটি বছর দুনিয়া চালাইছে আল্লাহ ফেরেশতা দিয়া, ফেরেশতা জিন দিয়ে দুনিয়া চালাইছে, সে সময় যাতায়াত করি আমি। আমার চাইতে তো আগে আপনি দুনিয়া আসে নাই, আমারে যা ফাতেমা ছোট কাকা করলো আপনি তাহলে কি আমার চাইতে বড়? হুজুর কইছে জিব্রাইল কিডা বড় কিডা ছোট তো আল্লাহই ভালো জানে, তবে তোমার বয়স কত একটু বলো।
হুজুর আমার বয়সের কথা আমার মনে নাই, আমার এতটুক মনে আছে এই পূর্বাকাশে আমি একটা তারকা উঠতে দেখতাম, আমি এই পূর্বাকাশে একটা তারকা উঠতে দেখছি, 80,000 বছর পর একবার ওঠে, 80,000 বছর পর একবার ওঠে ওই তারকাটা, ওই তারকাটাকে আমি 80,000 বার উঠতে দেখছি। এবার বলেন হুজুর তাহলে আপনি বড় না আমি বড় বয়সে? হুজুর বলতেছেন জিব্রাইল ওই তারকাটা কি শেষবার ওঠার টাইম সামনে আছে না কিছুদিন চলে গেছে? কয় হুজুর হ কিছুদিন হলো চলে গেছে, 80,000 বছর পুড়িয়ে গেছে, কিন্তু তারকাটা উঠতেছে না। আমি বড় টেনশনে আছি, কিয়ামত হয়ে যায় নাকি না কি যে কি খবর আল্লাহই জানে। ওই তারকাটার ওঠার টাইম শেষ হয়ে গেছে, কিন্তু আমি দেখতেছি না তারকাটারে। হুজুর কয় আসো আমার পিছনে জিব্রাইল, তুমি সেট করে দিয়ে গেছো, তুমি জানো না কি সেট করে দিয়ে গেছো, আসো আমার পিছনে। আসছে পিছনে, কয় জামা উঠাও। জামা উঠাইয়া কয় দেখো পিঠের উপরে কি আছে। দেখে পিঠের উপরে একটা চিহ্ন। কয় জিব্রাইল বলো তো এই চিহ্নটা কেমন? কয় হুজুর আল্লাহর কসম এই চিহ্নটাকেই আমি ওই আকাশে উঠতে দেখতাম 80,000 বার। ও জিব্রাইল তুমি আমার এই পিঠের এই খতমে নবুয়তটাকেই তুমি দেখতে আকাশে, শেষবার উঠার টাইম চলে গেছে আর ওইটা আমার পিঠে চলে আসছে, তুমি দিয়ে গেছো জানো না কি দিয়েছো। আল্লাহু আকবার। এরপরে হুজুর বলেন জিব্রাইল তুমি দেখা শুরু করছো তো 80,000 বার দেখেছো, ওরও আগে আমি 80,000 বার উঠছি। এবার কয় তুমি দুদু না কাকা? বড় হলি তো কাকা হয়, ছোট হলি দুদু হয়, নাই তো আমাকে দিক তাই কয় না, ছোট চাচারে দুদু কয়। আল্লাহু আকবার। বন্ধুরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পাককে এইভাবে তৈরি করে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস। উঠাবেন ওই জায়গা থেকে রেডি কইরা পরিচ্ছন্ন করে উঠাইছেন। পাশে একটা বুরাক। হুজুর বলেন এ সাহাযা ইয়া জিব্রাইল এইটা কি? জিব্রাইল কয় হাযা বুরাক, এইটার নাম বুরাক। কাইফা মুরুরুহু, ও চলে কেমন রে জিব্রাইল? কয় মুরুরুহু কালবার, ওর গতি হলো বিদ্যুতের মতো, সেকেন্ডে 1,86,000 মাইল যায়। সামনের দিকটা সুন্দরী একটা নারীর মতো, উড়ার জন্য দুটো ডানা আছে, ঘোড়ার মতো চারটে পা আছে, মানুষের মতো দুটো হাতও আছে। বিভিন্ন কায়দা দিয়ে আল্লাহ পাক একটা প্রাণী বানায় পাঠাইছে জান্নাতি পরিবহন। উঠবেন হুজুরের পর চেষ্টা ইচ্ছা করছেন হুজুর উঠবেন, ইতিমধ্যে হুজুরের মনে পড়ছে ও জিব্রাইল আমি তো জান্নাতি পরিবহন বুরাকে চড়ে জান্নাতের দিকে যাব, বলো আমার উম্মতের জন্য কি বুরাকের ব্যবস্থা আছে? আমি এই একা একা বুরাক পাইয়ে বুরাকে উঠবো, আমার উম্মতের বুরাক আছে কিনা একটু শুনে আসো বলো। জিব্রাইল বলে হুজুর আজকে রাত্রে আপনি কত প্রশ্ন করবেন সব আল্লাহ আমারে জানাই দিয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর আমারে জানাই দিয়েছে। আপনার প্রত্যেকটা উম্মতের জন্য জান্নাতের মধ্যে এমন এক একটা করে বুরাক রেডি করা আছে।
সব উম্মত আপনার বুরাক পাবে। আপনার উম্মতের বুরাকের চিন্তা আপনার করা লাগবে না। এবার হুজুর বুরাকে ওঠার প্রস্তুতি নেছে, কিন্তু বুরাকে সৈক্য করতেছে, একটু লাফাইতেছে, নাড়াচাড়া করতেছে। জিবরিল বুরাককে ধমক দিতেছে, বুরাক তুমি লাফালাফি করো কেন? তুমি কি জানো তোমার পিঠে আজকে কোন মেহমান আরোহণ করবে? ও বুরাক, তুমি বেয়াদবি করতেছো না, নাড়াচাড়া করতেছো কেন? এমন করতেছে কেন? ধীর স্থির হও, মেহমানকে উঠতে দাও। বুরাক কয়, জিবরাইল আপনি মেহমানকে চেনেন আমার চাইতে বেশি, তবে আমিও আপনার চাইতে কম চিনি না। এ মেহমানের নাম জানে না এমন কোনো ব্যক্তি নাই। আমি আসার সময় জান্নাত থেকে আসার সময় জান্নাতের গেটে লেখা দেখে আসি, এই মেহমানের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। সাতটা আসমান পার হইছি, প্রত্যেক আসমানের গেটে এই নাম লেখা দেখে আসছি। সিদরাতুল মুনতাহার গলায় এই নামটা সাইনবোর্ডে ঝুলানো দেখে আসছি। আসমানে ফেরেশতাদের মসজিদ বাইতুল মামুরের গেটে এই নামটা লেখা দেখেছি। আটটা জান্নাতের গেটে একই নাম লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি ওনাকে পিঠে উঠাবো না, এজন্য আমি বেয়াদবি করছি না, আমি লাফালাফি করছি। আমার একটা দাবি বাস্তবায়নের জন্য, এইটা যদি হুজুর পূরণ করেন তাহলে আমি একটু ইতমিনানের সাথে বহন করব। বলো বুরাক, তোমার কি দাবি কি বলো? হুজুরকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনি বলেন আজকে তো এই জায়গা আমি ছাড়া আর কোনো বুরাক নাই। জান্নাতে যাওয়ার পরে জান্নাতের যত বুরাক আছে সব বুরাক আপনার সামনে ভিড় করবে আপনাকে বহন করার জন্য। ওদিন আমিও থাকবো, আমার কাছে একটু ওয়াদা দেন, সমস্ত বুরাক বাদ দিয়ে ওই দিন আমার পিঠে আরোহণ করবেন, আমি আপনাকে জান্নাতের মধ্যে বহন করব। এই কথাটা একটু বললে আমি একটু তৃপ্তি পাই, তাহলে আমি ইতমিনানের সাথে বহন করতে পারি। হুজুর কয়, জিব্রাইল বুরাকে কি কয়? হুজুর জিব্রাইল বললেন, বুরাকে ঠিকই বলেছে, আপনি তাকে প্রতিশ্রুতি দেন, এইটা আপনার দুনিয়ারও বুরাক, জান্নাতেরও বুরাক ওইটাই হবে। আপনি জান্নাতে নবীর সাথে যাবেন না? রাজি আছেন? যাবেন? আমার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা মাই, আমার সব উম্মত আমার সাথে জান্নাতে যাবে, আমারই সঙ্গে জান্নাতে যাবে। ইল্লা মান আবা, শুধু ওই উম্মত আমার সাথে জান্নাতে যাবা না, ওই উম্মত জাহান্নামে যাবা যার নাম হবে আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আবা নামের উম্মতকে? আমার নাম আবু বকর, ওই যে উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সুহাইব, আবু হুরায়রা, এমন করে সব সাহাবাদের নাম জানি। আবা নামের তো কোনো উম্মত আমাদের মধ্যে নাই, আর যার নাম হবে আবা সেই জাহান্নামে যাবা আপনি বলেছেন। আর জান্নাত যে আপনার উম্মত বইটা আপনার সাথে জান্নাতে যাবে, আবা নামের উম্মতকে আবাকে? হুজুর বলেন, মানে আতানি দাখালাল জান্নাহ, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমার ব্যক্তি জীবনের সাথে যার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবনের সাথে যার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবনের সাথে যার সামাজিক জীবন, আমার অর্থনীতির সাথে যার অর্থনীতির মিল, আমার রাজনীতির সাথে যার রাজনীতির মিল হবে, আমার আন্তর্জাতিক নীতির সাথে যার আন্তর্জাতিক নীতিতে মিল হবে, এই উম্মতরা সব আমার সাথে জান্নাতে যাবে। আর আমার এই সব জায়গার সাথে যারা গড় মিল লাগাবে, আমার চুলের মতো চুল না, যুবক আমার দিক তাকা, আমার চুলের মতো চুল না, চুল রাখছে ফ্রান্স কাটিং, চুল রাখছে ইটালি কাটিং, চুল রাখছে অস্ট্রেলিয়ান কাটিং, চুল রাখছে ইহুদি কাটিং, চুল বানাবে না সারা কাটিং, চুল হবে হিন্দু কাটিং, পোশাক হবে মুসলমানের বাচ্চাদের পোশাক, মুসলমানের পোশাক মুসলমানদের পোশাকের মতো। ওইটার নাম আবা, ওইটার নাম। ছোট্ট ছোট্ট মেয়েকে দেখলাম, বড়রাও শুরু হয়ে গেছে। হিন্দুরা ধুতি পরে না, এই ধুতি কোয়ালিটির পায়জামা বানাইছে, দেখছেন নাকি আপনারা? ধুতি কোয়ালিটির পায়জামা, ধুতি বললে যেমন দেখা যায়, ওই পায়জামা পরলে আগা পিছিয়ে সেরকম দেখা যায়। মুসলমানের পায়জামা তো পছন্দ হলো না। মুসলমান আব্বা মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মেয়ে দুটির হাতে করে নিয়ে যাচ্ছে, মনে হয় যেন দুটো হিন্দুর বাচ্চা যাচ্ছে। কতক্ষণ দাড়ি রাখছে ফ্রান্স কাটিং, একটু একটু খাইজনে খাইজনে বগল এভাবে হাতুসো করলি, ওর বগলও যেটুক ওর দাড়িও সেটুক। আরে বেটা না রাখবি চাইছে ফেলা, যা সাফ হয়ে যাক। এই খাইজনে খাইজনে পেঁয়াজের দাড়ির মতো দাড়ি তোরে শিয়েছে এখন চোর। হ্যাঁ, একদল বেরোইছে, তারা কয় 40 হাত দূরের থেকে দাড়ি দাড়ি মনে হলি তাকে দাড়ি বলা হয়। তাহলে তো ফ্রান্সের কি ইটালির না কি যেন কয় আর্জেন্টিনা ব্রাজিল, ওকে ছবি আমি দেখছি পত্রিকায়, ওকে একটুক একটুক দাঁড়িয়েছে, তাতে তারাও তোর মতো একজন মুসলমান। ফতোয়ার কিতাবে লেখে, বাবুল হজ্জে আল ইবাহার মধ্যে আছে, কিতাবুল ইমামাতের মধ্যে আছে, বেশিরভাগ ফতোয়ার কিতাবের মধ্যেই আছে, ইমামের দাড়ি যদি এক মুঠের কম হয়, এক মুঠের আগে যদি ইমাম দাড়ি সাইটে কাইটে ফেলে, এক মুঠ হওয়ার আগে যদি ইমাম দাড়ি কাইটে সাইটে ফেলে, এমনি হইতে হইতে এক মুঠ এখনো লম্বা হইলে সেটা ভিন্ন কথা, কিন্তু হওয়ার পরে যদি কাইটে সাইটে এক মুঠির কম রাখে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। এরকম ইমাম থাকলে তারে বের করে দেবেন মসজিদ থেকে, ওর পিছনে নামাজ পড়বেন না। এত কষ্ট করে পয়সা দিয়ে বেতন রেখে ইমাম রাখলাম, আর তার পিছনে নামাজ পড়লে যদি মাকরুহে তাহরিমি কবিরা গুনাহ হয়ে যায়, ওই ইমামের পিছনে নামাজ পড়বো না। দাড়ি ছাঁটাই মুয়াজ্জিন যদি আজান দেয়, তার আজানকে দোহরানোর কথা বলা হয়েছে, ওর আজানে কামত মাকরু, ওর আজানে কামত মাকরু। কোন মসজিদের ইমাম সাহেব যদি চুল দাড়িতে কালো কলব লাগায়, কালো কলব লাগায়, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। মেহেদি লাগাইবে, লাল মেহেদি লাগাবে, এটা সুন্নতের আমল হবে। কালো কলব লাগাইয়া যদি ইমামতি করে, মুয়াজ্জিনি করে, তাহলে তার এটা কবিরা গুনাহ, মাকরুহে তাহরিমি।
মাকরুহে তাহরিমি সুবহানাল্লাহ, এই জায়গা কি সুবহানাল্লাহ নাকি? আল্লাহ কি ওয়াজ! আগে কইতাম, মাঝে মাঝে কই, হিন্দুরা গান শোনে, হিন্দু এলাকা আছে নাকি এদিক দিয়ে? যথেষ্ট আছে হিন্দু ভাইরা, হিন্দু ভাইরাও আছে, বহুত বহুত হিন্দু শ্রোতা আছে আমার। গান গাইতেছে, লঙ্কার গল্প শুনেছে, লঙ্কা কে জয় করলো সেই কিস্সা শুনতে শুনতে যাইয়া কদ্দূর যাইয়া মূল বয়াতি যে সে লঙ্কা জয় করছে কে তাই কইতে যে গেছে ভুলিয়ে। তো গানের তালে তালে সাথী যারা আছে তাদের কাছে গান, ওই গানই বানায় নেছে, তালে তালে জিজ্ঞেস করতেছে, লঙ্কা যে জয় করিল তার নাম জানি কি? সাথীকে কাছে কাছে ওরা কয় 10 আনি 6 আনি ভাগ আমরা জানি কি। গান গাইয়ে কামাই করি, তুমি একা নাও 10 আনা আর আমরা 16 জনে নেই 6 আনা। কোনোদিন ইনসাফ করো না, বেইনসাফি ভাগ করে নিয়ে যাচ্ছ তুমি। কাজেই আজকে বিপদে পড়ছো, ভাগ সাইজ করো, তা নাহলে কব না। ও চিন্তা করলো যদিও 2 আনা যায় পকেটেতে যাক, তবে আজকে আসর তো উঠে যাইতে হয়। উনি এবার গানে তালে তালে কয়, আজ হইতে ভাগ হইবে সমানের সমান। ওরা কয় লঙ্কা জয় করিল বীর হনুমান। শ্রোতারা শুনছে একটা গান, ফাঁকে ওরা কাম সেরে নেছে, এটা কিন্তু ওরা বসছে, এ শ্রোতারা টের পায়নি, মনে করছে এটা বুঝি লঙ্কার গান। লঙ্কা যে জয় করিল তার নাম জানি কি, 10 আনি 6 আনি বাঘ আমরা জানি কি। আজ হইতে বাঘ হইবে সমানের সমান, লঙ্কা জয় করিল বীর হনুমান। সাথে যদি বাজ নাই, সুন্দর একটা গান হয়ে গেছে না, শ্রোতারা কিচ্ছু টের পাইনি। এটা মাকরুহে তাহরিমি হবে, কয় সুবহানাল্লাহ। এই জায়গায় কি সুবহানাল্লাহ জায়গা নাকি? একটু কয় নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। হুজুর বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, আমার সাথে যদি জান্নাতে যাইতে চাও, এ ওই বুরাকটা নবীর সাথে জান্নাতে যাইতে চায়, আমি আপনি জান্নাতে যাইতে চাই কি চাই না? আল্লাহু আকবার। মসজিদে নববীতে একটা মরা শুকনো খেজুর গাছের একটা লগ, ওইটা মসজিদের মধ্যে খুঁটির মতো গাড়া ছিল। নবী পাকের সাথে এলান দিয়ে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিতেন। এইটা দেখে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুন কাঠ দিয়ে অত্যন্ত সুন্দর করে অথবা শাল কাঠ দিয়ে অনেক সুন্দর করে একটা মেম্বার বানাইছে। মেম্বার বানাইয়া নবী পাককে দিয়েছে, হুজুর বয়ানের সময় আপনি মেম্বারের পর বসে বয়ান করলে আপনার কষ্ট হবে না, ভালো হবে। হুজুর এই মেম্বারটা পাইয়া হযরত উসমানকে অনেক দোয়া দিয়েছে। হুজুর খুশি হয়েছেন যে উপযুক্ত একটা ব্যবস্থা করেছো। হুজুর এবার ওই খেজুর গাছটাকে আজকে বাদ দিয়ে এলান দিয়া বাদ দিয়ে আইসে ওই মেম্বারের পর যখন বসছে, ওই মেম্বারের পর যখন বসছে, হাদিসের মধ্যে পরিষ্কার সহি হাদিসের মধ্যে আসছে, আল্লাহু আকবার, ওই খেজুর গাছটা থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে।
খেজুর গাছের মানুষের কানলে যেমন চোখ থেকে পানি বাড়ে বেয়ে যায়, খেজুর গাছের উপরে থেকে ওরকম পানি বের হচ্ছে, তার সারা নাগা ভিজে যাচ্ছে। সাহাবায়ে কিরাম বলেন, মৌমাছির গুনগুনি, ছোট বাচ্চারা নাকে কান্দে, নাকে নাকে কান্দে না, জ্ঞান জ্ঞান করে নাকে কান্দে, ওই রকম গুনগুন করে নাকে কান্দার মতো আওয়াজ আসতেছে। এবার নবী পাক তার কাছে কান নিয়ে শোনে, সাহাবায়ে কিরাম তার কান্নার আওয়াজ শুনছে। হুজুর তার কাছে গিয়ে বলতেছে, ও খেজুর গাছ, তুমি কান্দো কেন? খেজুর গাছ কয়, হুজুর আমি কি অপরাধ করলাম? এতদিন আপনি রহমতে আলম নবী আমার গায়ের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা দিতেন, আমার অত্যন্ত ভালো লাগতো। আজকে আপনি আলিশান মেম্বার পাইয়া আমার মতো মরা খেজুর গাছে বাদ দিলেন, হুজুর আমি সহ্য করতে পারছি না, আমার কলিজায় মানাইতেছে না। হুজুর বলে, ও খেজুর গাছ, আমি তো এখন বয়স ভারী হয়ে যাচ্ছি, কষ্ট হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে, তাই একটু বসার ব্যবস্থা নিয়েছি, তুমি মন খারাপ করো না, তুমি বলো, তুমি যা বলবা, তোমার দাবি দুইটা, তোমার কাছে দুইটা প্রস্তাব, দুইটার কোনটা তোমার ভালো লাগে সেইটা তোমাকে এক্ষুনি করে দেওয়া হবে। জি হুজুর বলেন কি প্রস্তাব? কয়, এক নম্বর প্রস্তাব হলো, যদি তুমি জীবিত হতে চাও আমি আল্লাহর কাছে দোয়া করব, এক্ষুনি তোমার জীবিত খেজুর গাছ বানাই দেবে, আর তোমার মাথায় আগের মতো খেজুর ধরবে, তোমার হায়াত হবে কিয়ামত পর্যন্ত, সারা দুনিয়ার মানুষ আসবে তোমাকে দেখবে আর বরকত নেবে, তোমার থেকে মানুষে খেজুর খাবে, তুমি কি এই খেজুর গাছ হতে চাও? বলে হুজুর আর একটা প্রস্তাব কি? আর একটা হলো, যদি এইটা না নাও সেটা হলো তুমি জান্নাতের মধ্যে খেজুর গাছ হবা, আমি যে জান্নাতে থাকবো সেই জান্নাতে তুমিও থাকবা, আর তোমার মাথায় খেজুর হবে, আমি আমার উম্মত সহ তোমার থেকে খেজুর খাবো। বলো তুমি কোনটা চাও? খেজুর গাছ কয়, হুজুর দুনিয়ার স্বাদ আমার নেওয়া হয়ে গেছে, আমি জান্নাতের মধ্যে আপনার জান্নাতে থাকা খেজুর গাছ হইতে চাই। এ মুসলমান, আল্লাহ নবীর সাথে একটা খেজুর গাছ জান্নাতে যাইতে চায়। জান্নাতি বুরাক অ্যানিম্যাল একটা পশু, তার জন্য হুরও নাই গেলমানও নাই, তার জন্য জান্নাতের কোনো ইচ্ছা তারা মায়েশ কিছু নাই। সেই একটা হুর যদি নবী পাকের সাথে জান্নাতে যাইতে চায়, আমার রাজৈর মাদারীপুরের যুবকরা, আমার বাবা ভাই বিরাদাররা, আমরা কি নবীর সাথে জান্নাতে যাইতে চাই না? আমার নবীর সাথে জান্নাতে যাইতে চাই। আর আমার নবীর সাথে জান্নাতে যাইতে হলে এক এক করে তুমি মিল করতে হবে, একটা একটা করে তোমার মিলাইতে হবে। এক নম্বরে তোমার বডিটা বানা নবীর বডির মতো। বলেন, নবীর মুখে তো দাড়ি ছিল না কোনোদিন। আরে সে বিয়ের সময় কাটিয়ে ফেলাইছিল। হ্যাঁ, আগের বিয়ে তো ওই যে খাদিজা বুড়ি মানুষ তাই বিয়ে করছে, সে সময় থাকলেই থাকছে। পরে আয়েশারে যখন বিয়ে করে তখন তো দাড়ি না কেটে বিয়ে করতে পারেনি। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন সাহাবা দাড়ি কাটে নাই, কথা বলেন, একজন সাহাবা দাড়ি কাটে নাই, একজন সাহাবার মাথায় চুলে জট হয়নি, জটের মধ্যে কেরামতি পাইছে।
জটের মধ্যে কারামতি হয়েছে ইদানিং, আছে না বিভিন্ন জায়গা, মুসলমানরাও জট রাখে। আস্তাগফিরুল্লাহ। এই জটের মধ্যে যদি মারে পাতাতো তাহলে আমার নবী সারা জীবন ভরে বাবরি রাখছে, নবীর মাথায় জট হলো না কে? হযরত ওমর বাবরি রাখছেন, আবু বকর বাবরি রাখছেন, বেশিরভাগ সাহাবারা বাবরি রাখছেন। একজন সাহাবাদের স্ত্রীদের মাথায় জট হয় নাই, একজন সাহাবার মাথায় জট হয় নাই। এ জট আসলো কোন জায়গা থেকে? জটের বেসন পায় কোন জায়গা? জটের বেসনের খবর আমি জানি। শয়তানের রাতের বেলা সুইংগাম চাবাইয়ে রাস্তাতে শুয়োরের পায়খানা নিয়ে মাথায় চুলির সাথে পাক দেয়, জট হয়ে যায়। পরে ডেলি ডেলি ওর সাথে সংযোগ করে এত বড় জট হয়ে যায়। উকুনির আড্ডা, ময়লার আড্ডা দেখলে বমি আসে। একটা জটীয় মানুষ সামনে থাকলে রুচিবান মানুষ ভাত খাতে পারবেন? কথা বলেন। জটরা নবীর সাথে ইত্তেবা করে নাই, দাড়ি কাটালারা করে নাই, চুলের এলোমেলো যারা করেছে তারাও করে নাই, মুখখান বানাও নাই নবীর মতো, মাথারা বানাও নাই না নবীর মতো, পোশাকটা নাই তোমার নবীর মতো। নবী পাকের সাথে কোনো জায়গায় তোমার মিল নাই, নবী পাকের সাথে জান্নাতে তুমি যাইতে পারবা না। বন্ধুরে, নবীর সাথে জান্নাতে যাইতে হলে নবী বলেন, মানে আতা আনি মতো শরীর বানাইবা, আমার নামাজের মতো নামাজ বানাইবা, আমার রুকুর মতো রুকু বানাবা, আমার সিজদার মতো সিজদা বানাবা, আমার পোশাকের মতো পোশাক বানাবা, আমার মেসাকের মতো মেসাক বানাবা, আমার টুপির মতো টুপি হবে, আমার পাগড়ির মতো পাগড়ি হবে, আমার জুব্বার মতো জুব্বা হবে। কথা বলেন ঠিক?